মুড়কি খেতে কার কার ভালো লাগে বলুন তো? আমার কিন্তু বেশ ভালোই লাগে। আগে ছোটোবেলায় কোনো পাল পার্বণ হলেই বাড়িতে কিন্তু সেই টিনে করে মুড়কি করা থাকতো। আমার ঠাকুমা খই ভাজতেন ধান দিয়ে, তা থেকে দুপুরবেলা দুপুরবেলা সবাই মিলে সেই ধান খইগুলোকে বাছা হতো, খই থেকে ধানগুলো আলাদা করে বাছা হতো। তারপর সেই খইকে আবার গুড় মাখিয়ে মুড়কি করে দিতেন। সেই সব দিন ছিল আলাদা মধুর দিন, তাই না? এখন মানুষের হাতে আর অত টাইম কোথায় যে অত কিছুই করবে, এত টাইম আর মানুষের হাতে নেই বা সেই রকম এনার্জিও আর নেই। তাই দোকান থেকে মুড়কি কিনে নিয়ে আসা হয়, আর কখনো মনে গেলে ওই খই কিনে নিয়ে এসে তারপর গুড় মাখিয়ে মুড়কি তৈরি করা হয়। আমরাও খই ভাজিনি, মুড়কি করব বলে দোকান থেকে খই কিনে নিয়ে এসেছে, তারপর সেইগুলোকে মুড়কি বানাচ্ছি। তো আমি একা পারছিলাম না, মা ওই জন্য মাখিয়ে দিচ্ছে। আমি গুড়কে জাল করে ঠান্ডা করে নিয়ে তারপর খইয়ের উপরে ঢেলে ঢেলে দিচ্ছি, মা মাখিয়ে দিচ্ছেন। আর কার কার ভালো লাগে বলুন তো মুরগি খেতে? আমার কিন্তু খুবই ভালো লাগে। ছোটোবেলায় সবথেকে বেশি মনে পড়ে চৈত্র মাসে গাজনের সময় এই টিনে মুরকি ভরা থাকতো, আর ছোলা ভাজা, বাদাম ভাজা, তারপর গমের ছাতু এইসব তৈরি করা থাকতো। আবার যখন মামাবাড়ি যেতাম, দিদা এসব বেশি বেশি করে বানিয়ে রাখতো। আহা, সেই সব স্মৃতিমধুর দিন বেশ মনে পড়ে গেল। আপনারাও কি আমার মতো মুরকি পছন্দ করেন? করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।